আসসালামু আলাইকুম। ড্র্যাগ হেডশট প্যানেল খুঁজতেছেন, যেটা ব্যবহার করবেন আপনার আইডিতে, কেউ ধরতে পারবে না, বুঝতে পারবে না, সবার সামনে বসে গেম প্লে করতে পারবেন এবং কাস্টম ম্যাচ সহ বিআর র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক সহ বিস্তারিত সকল কিছু খেলতে চাচ্ছেন, কেউ যেন বুঝতে না পারে, ধরতে না পারে, সবার সামনে বসে গেম প্লে করতে পারবেন, না ম্যাচ মেকিং প্রবলেম, না হ্যাকার প্রবলেম, না ব্যান ইস্যু হবে, এমন ধরনের গেম প্লে করতে চাইলে অবশ্যই অবশ্যই এই ফাইলটিকে একবার ব্যবহার করে দেখুন। এটা কি ধরনের ফাইল? এটা একটা কনফিগ ফাইল, ইজিলি ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের ম্যাচ মেকিং কিংবা হ্যাকার প্রবলেম হবে না, টানা 2 দিন পর্যন্ত গেম প্লে করা যাবে। আবার বলতে পারেন এটা দিয়ে কি ভাই টাকা দিয়ে কিনে নিতে হবে? না ভাই, এটা আপনাকে টাকা দিয়ে কিনে নিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনার আইডিতে আপনার ফোনের মধ্যে গেম প্লে করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম দেখা দেবে না, ইজিলি গেম প্লে করতে পারবেন। তাই যাদের ইচ্ছা আছে মোবাইল প্যানেল অথবা মোবাইল ফাইল দিয়ে গেম প্লে করার, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ভিডিওটি ভালোভাবে দেখে আপনিও কিন্তু আপনার ফোনের মধ্যে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে গেম প্লে করতে পারবেন। আমাদের প্যানেল ফাইলগুলো কিন্তু অবশ্যই অবশ্যই 100% অথেন্টিক এবং 100% ওয়ার্কিং, তাই কোনো প্রবলেম নেই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। অনেকে বলেন যে ভাই এটা কি কাজ করবে, অনেকে ডাউট থাকতে পারে, যার কারণে বলবো আমাকে বলার কোনো প্রয়োজন নেই, আপনি শুধুমাত্র অনেক জায়গাতে অনেক সময় নষ্ট করেছেন, আপনিও একবার ট্রাই করে দেখেন, এটা 100% ওয়ার্ক করবে, কোনো ধরনের প্রবলেম হবে না, ইজিলি ব্যবহার করতে পারবেন, 100% ওয়ার্কিং এবং 100% গ্যারান্টি সহকারে ব্যবহার করতে পারবেন আপনার ফোনের মধ্যে। তাই যাদের ইচ্ছা আছে মোবাইল প্যানেল দিয়ে গেম প্লে করার, এই সিজনে কিন্তু এটা দিয়ে গেম প্লে করতে পারবেন এবং আপনার মেন আইডিটিকে গ্র্যান্ড মাস্টার অথবা রিজনে নিয়ে যেতে পারবেন। অবশ্যই অবশ্যই কপি ফাইল দেওয়া আছে পিন কমেন্টে, আপনিও যদি আমার মতো মনে করেন যে কপি ফাইলগুলো দিয়ে বট আইডিতে ব্যবহার করে গেম প্লে করে এবং মেন আইডিটিকে গ্র্যান্ড মাস্টার অথবা রিজনে নিয়ে যেতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এটাকে ব্যবহার করতে পারবেন। তবে 2 দিনের অধিক সময় হয়ে গেলে তারা আর ব্যবহার করার দরকার নেই, কেননা 2 দিনের অধিক সময় হয়ে গেলে তখন আর এটাকে আপডেট করা হবে, তখন আপডেট আসলে আর কাজ নাও করতে পারে। তার কারণে বলবো অবশ্যই অবশ্যই যারা নতুন আছেন আমাদের চ্যানেলের সাথে আপডেট আসছেন এবং সবার প্রথম থেকে ডাউনলোড করে নিয়ে গেম প্লে করতে পারেন, অবশ্যই অবশ্যই কিন্তু বট আইডিতে ব্যবহার করার ট্রাই করে তারপরে আপনার ভালো লাগলে মেন আইডিতে ব্যবহার করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছা, কোনো প্রবলেম হবে না, ইজিলি ব্যবহার করে গেম প্লে করতে পারবেন। যাদের ইচ্ছা আছে মোবাইল প্যানেল নিয়ে গেম প্লে করার, তারা অবশ্যই এই প্যানেলটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আর কোনো ধরনের প্রবলেম হবে না, ইজিলি ব্যবহার করতে পারবেন আপনার আইডিতে। যাদের ইচ্ছা আছে অবশ্যই অবশ্যই ব্যবহার করার অনুরোধ রইল। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখেন এই ধরনের ইন্টারেস্টিং প্যানেল ফাইলগুলো সবার প্রথমে নিয়ে নিতে। এছাড়াও যারা মেন আইডির ইন্ডিপেন্ডেন্ট প্যানেল খুঁজতেছেন এবং মেন আইডিতে ব্যবহার করবেন, তারা কিন্তু অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, কোনো ধরনের প্রবলেম হবে না, একেবারে মেন আইডিতে ব্যবহার করতে পারবেন, 100% ওয়ার্কিং এবং 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তাছাড়া যে কোনো ধরনের সার্ভিস লাগলে অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যেতে পারেন এবং কী ধরনের গেম প্লে দরকার এবং কী প্যানেল নিয়ে গেম প্লে দরকার সেটাও কিন্তু কমেন্টে বলে যেতে পারেন।
ফাইলটিকে আপনাদের ফোনের মধ্যে সেট আপ করবেন, চলুন দেখানো যাক সেই প্রসেস। খুবই সহজ এবং সিম্পল পদ্ধতিতে আপনাদের দেখে দেওয়া হবে, আপনারা নিশ্চিন্তে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে ইজিলি সেট আপ করতে পারবেন, যে কোনো ফোনে কোনো প্রবলেম হবে না। সবার প্রথমে আপনাদের নামানো free fire যদি থাকে প্লে স্টোর থেকে নামানো, সেই ফ্রি ফায়ারটাকে ট্যাপ করে ধরে আনইনস্টল করে দিতে হবে। তারপরে সকল লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে সকল লিঙ্কই ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে জেট আর্চিভার প্রবেশ করবেন। জেট আর্চিভার প্রবেশ করার পরে যেই ফোল্ডারের ভিতরে আমার দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে এপিকে এবং একটি ফাইল রেখেছেন, ঠিক সেই ফোল্ডারের ভিতর চলে যাবেন। চলে আসার পরে এখান থেকে যে ফ্রি ফায়ারটি রয়েছে এই ফ্রি ফায়ারটিকে আপনাকে ইনস্টল করে নিতে হবে আপনাদের ফোনের মধ্যে।
ইনস্টল করা হয়ে গেলে সরাসরি ওপেন অপশনটির উপর ক্লিক করে দিয়ে আপনার যে কোনো একটা আইডি লগ ইন করে নেবেন। অবশ্যই গেস্ট অ্যাকাউন্টে ব্যবহার করবেন অথবা বট আইডিতে ব্যবহার করবেন, কখনোই মেন অ্যাকাউন্টে ট্রাই করার চেষ্টা করবেন না, কেননা ফ্রি প্যানেল ফাইল কখনোই মেন আইডি সেভ থাকে না। তারপরেও যেহেতু নতুন আপডেট এসেছে, বেশ কিছুদিন চলতে পারে নিশ্চিন্তে, তারপরে অবশ্যই যাচাই বাছাই করে নিয়ে তারপরে মেন অ্যাকাউন্টে ব্যবহার করতে পারেন, সেটা আপনার ব্যাপার। অবশ্যই অবশ্যই এভাবে সরাসরি ওপেন করে দিয়ে আপনার যে কোনো একটা আইডি লগ ইন করে দেবেন আপনার ফোনের মধ্যে। গেলে এমটি ম্যানেজার ভিতরে প্রবেশ করবেন। এমটি ম্যানেজার ভিতরে প্রবেশ করে সেম সেম কাজ অবলম্বন করবেন, আমি যেভাবে দেখিয়ে দেবো। এখান থেকে অবশ্যই অবশ্যই যেই ফোল্ডারের ভিতরে রেখেছেন ঠিক সেই ফোল্ডারের ভিতরে প্রবেশ করবেন এবং এইখান থেকে অবশ্যই অ্যান্ড্রয়েড অপশনটিকে সিলেক্ট করে দিবেন। আপনাদের বোঝানোর সুবিধার্থে এখান থেকে ভালোভাবে একটু যাচাই বাছাই করে নেবেন। এটা ওয়ান পার্ট এবং এটা টু পার্ট। পূর্বে অনেক ভিডিও দিয়েছি, আপনারা যারা আমাদের পুরাতন সাবস্ক্রাইবার আছেন তারা কিন্তু অনায়াসে এটাকে সেট আপ করতে পারবেন। যারা নতুন আছেন কোনো প্রবলেম নেই ভাই, অবশ্যই অবশ্যই আপনারাও কিন্তু ইজি প্রসেসে সেট আপ করতে পারবেন যদি ভিডিওটি ভালোভাবে কন্টিনিউ করেন। দেন এইখান থেকে চলে আসবেন অ্যান্ড্রয়েডের ভিতর, অবশ্যই অ্যান্ড্রয়েডটিকে খুঁজে বের করে নেবেন, তারপরে ডাটা অপশনটিকে সিলেক্ট করে দিবেন এবং এইখান থেকে আপনার যেইখানে ফ্রি ফায়ারটিকে ইনস্টল করলেন এবং যেই জায়গায় free fire রয়েছে ঠিক সেই জায়গায় চলে আসবেন। চলে আসা হয়ে গেলে জাস্ট এই যে com.free fire এর উপরে ক্লিক করে দিয়ে জাস্ট এই যে ফাইল অপশনটির উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে একটা জিনিস ভালোভাবে খেয়াল করবেন, এই দেখেন IL2CPP option রয়েছে, জাস্ট এই পাশের যে ওয়ান পার্ট রয়েছে এর উপরে একটা চাপ দিবেন। চাপ দিলে দেখতে পারবেন যে সেম সেমভাবে এ পাশে IL2CPP এবং এই পাশেও IL2CPP option রয়েছে। জাস্ট দুটো অপশনটিকেই ঠিকভাবে দেখবেন যে দু পাশেই আছে কিনা। তারপরে যে কাজটি করতে হবে, প্রথম পাশের IL2CPP অপশনটিকে ট্যাপ করে ধরে রাখার পরে এক্সট্রাক্ট অপশনটির উপরে ক্লিক করে দিবেন এবং ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে একটি পাসওয়ার্ড চাইবে, যে পাসওয়ার্ডটি ভিডিওতে অলরেডি দেওয়া আছে। ভিডিওটি ভালোভাবে কন্টিনিউ করে দেখে তারপরে এইভাবে সেট আপ করে নেবেন। অবশ্যই ভিডিও দেখে পাসওয়ার্ডটি কালেক্ট করে নিয়ে এখানে বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন এবং এখানে ফাঁকা অপশনটির মধ্যে টিক চিহ্ন দিয়ে ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ কাজটি শেষ। ভাই আপনি যদি এই IL2CPP অপশনটিকে দেখতে পারেন নীলবর্ণ হয়ে গেছে, তাহলে অবশ্যই বুঝে নেবেন যে আপনার এই ফাইলটি সুন্দরভাবে সেট আপ হয়ে গেছে। আপনি এখন নিশ্চিন্তে গেম প্লে করতে পারবেন। অবশ্যই ড্র্যাগ হেডশট নিশ্চিন্তে ব্যবহার করা যাবে, কোনো প্রবলেম নেই। যারা নতুন আছেন অবশ্যই এই ছোট প্রসেসটি ভালোভাবে দেখবেন এবং ঠিকঠাক মতো সেট আপ করে নিয়ে গেম প্লে করবেন। যদি কোনো ধরনের প্রবলেম হয়, নিশ্চিন্তে ব্যবহার করতে প্রবলেম হয় এবং ডাউনলোড করতে প্রবলেম হয়, পিন কমেন্টে দেখেন সকল লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে ডাউনলোড করে নিতে পারেন। কোনো প্রবলেম হবে না, নিশ্চিন্তে ব্যবহার করা যাবে। আর আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।